আমাদের ঈদের মতো আনন্দ, আমাদের এরকম ভাইজান মানে আমাদের আর কিছু না, ভাইজান হলে আমাদের যথেষ্ট।
ভয় ভয় আমাদের ভাঙিয়ে দিয়েছে, এই যে পঞ্চায়েতে যা করেছে এমনি ভয় সব ভেঙে গেছে।
আমাদের ভালোবাসা, ভাইজানের ভালোবাসায় আমরা ছুটি। আমরা বিরিয়ানির প্যাকেট, টাকা, কোনো নেশা নেই। আমাদের নেশা শুধু ভাইজান আহলে সুন্নতুল জামাত, যিনি আমাদের গর্ব।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। সেই ভাঙড় হাতিশালা জিরেনগাছা গ্রামে দাঁড়িয়ে আছি। জানেন এই এলাকাতে একেবারে বারংবার হাতিশালা গ্রাম উত্তপ্ত হয়ে ওঠে, আর সেই এলাকা এখন আহলে সুন্নাতুল জামাতের কর্মীদের হাতে। দেখতে পাচ্ছেন এই যে যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে, একেবারে রাতে পাহারা দিয়ে আছে, স্টেজের একেবারে এসে দিচ্ছে এমনটা কিন্তু বলা যায়। আর যে যুবকদের যে ভাষা দেখতে পাচ্ছেন, তারা কি জানাচ্ছেন জানেন, ঈদের দিনে যেমন তারা খুশিতে একেবারে মেতে ওঠে, তেমনই কিন্তু ভাবে সাজিয়ে তুলেছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, জিরেনগাছা গ্রাম, হাতিশালা জিরেনগাছা, একেবারে যুবক ছেলেরা তারা কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি সরাসরি আপনাদের শোনানোর চেষ্টা করব। এবং আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন আগামীকাল, অর্থাৎ 12 তারিখ, আর সেই 12 তারিখ ঠিক 2টো থেকে 3টের মধ্যে স্টেজে উঠবে, যে স্টেজে আমরা দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সে মঞ্চের উপরে দাঁড়িয়ে আছে, একেবারে মঞ্চটা একেবারে সাজিয়ে একেবারে সয়লাব। এবং আহলে সুন্নাতুল জামাতের কর্মী নেতারা বা যারা সদস্যরা আছে বা গ্রামবাসীরা তারা কি জানাচ্ছেন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এখানে দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়। তো মানুষের যুবকের ভিড়, কি বিষয়, কেমন, কিসের জন্য?
ওফ, খুব আনন্দ, আনন্দ চোটে মানুষ পাগল হয়ে ছেলেপিলে আবেগে পড়ে এখানে আছে।
কোনো কি খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে নাকি এমনি ভালোবাসা টানে?
আবেগ আবেগ। হ্যাঁ, রাত্রির খিচড়ি হবে বলে আলোচনা করা হয়েছে, এখন কি হয় বলতে পারবো না,
এখনো সঠিক হয়নি গো, তাও মানুষের এত ভিড়,
সঠিক হয়নি। ওফ, ভিড় মানে দেখতে পাচ্ছ তো, কয়েকশো লোক এখানে আর আড়ে বাড়ে ঘুরছে। দেখো আমার এদিক দেখে একটু ক্যামেরাটা ঘোরাও।
কি বলবেন এই যে মানুষ এত রাতে ভিড়, বা মা বোনেরা তাও দেখছি যে এখানে দাঁড়িয়ে আছে, বা কি স্টেজ প্রোগ্রাম বা কি পাহারা দিচ্ছে কি? মানে ভাঙড় মানে তো আতঙ্ক।
না না বাবা, এখানে পাহারা দেওয়ার জায়গা নয় এটা। আমরা তো এখানে অন্য কোনো এ করি না, আমরা একটা ধার্মিক অনুষ্ঠান করছি। এখানে পাহারা দিতে যাবো কী কারণে? পাহারা দেওয়ার কোনো গল্প নেই এখানে। এটা হলো জিরেন গাছা।
জিরেনগাছা নামি কাপি কি বলেন, হাতিশালার পাশের এলাকায় জিরেনগাছা গ্রাম,
হ্যাঁ হ্যাঁ, হাতিশালার জায়গা হাতিশালা, জিরেন গাছের জায়গা জিরেন গাছা।
মানে হাতিশালার গায়েতে বারংবার উত্তপ্ত হয়ে উঠেছিল, আর সে পাশের গ্রাম হচ্ছে জিরেনগাছা। কি বলবেন, কেমন লাগছে যে মানুষের একটা ভয়ের আতঙ্ক থাকা দরকার তো
ভয় বলে আমাদের কিছু নেই, ভয় না, ভয় ভয় আমাদের ভাঙিয়ে দিয়েছে।
ভাঙড়ের মানুষ
এই যে পঞ্চায়েতে যা করেছে এমনি ভয় সব ভেঙে গেছে, ভয় বলে আর কিছু নেই।
লড়াই জারি থাকবে।
যে
যে হকের ওই আব্বাস সিদ্দিকী সাহেব যে লড়ছে তার পিছনে কি দেখা যাবে আপনাদের?
হকের পিছনে লড়াইয়ের জন্য আমরা স্পেশাল আছি, প্রস্তুত, একদম প্রস্তুত, জীবন দিতে রাজি আছি।
বার্তা বলতে আহলে সুন্নতুল জামাত বড় ভাইজান মানে আমাদের গর্ব। আগামীকাল আমরা একটা ঐতিহাসিক একটা জলসার আয়োজন করা হয়েছে জিরেনগাছা সদপাড়া গ্রাম। আমাদের জলসা বেলা 2টো থেকে শুরু হবে, ভাইজান উঠবেন বেলা 3টে থেকে 5টা।
কি বলবেন, কেমন লাগছে? আব্বাস সিদ্দিকী সাহেব বারংবার তো ভাঙড়ে আসে, মানুষের যে ভিড়, কোনো বিরিয়ানির প্যাকেট দিতে হয় না বা কিছু দিতে হয় না, তারপরেও যে যেন অন্যতম একটা বক্তা বাংলার বুকে, কি বলবেন?
আমাদের ভালোবাসা, ভাইজানের ভালোবাসায় আমরা ছুটি। আমরা বিরিয়ানির প্যাকেট, টাকা, কোনো নেশা নেই। আমাদের নেশা শুধু ভাইজান আহলে সুন্নতুল জামাত, যিনি আমাদের গর্ব, যার ভালোবাসায় আমরা ছুটি। আমরা কোনো স্বার্থের লোভে ছুটি না, আমরা আখেরাতের সঞ্চয় করার জন্য ছুটি। আর ভাইজান ছাড়া কোনো বিকল্প নেই।
কি বলবেন, এই যে প্রতিবাদী মুখ একটা আব্বাস সিদ্দিকী সাহেব, সেই আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন, কোনো কি বাধার মুখে পড়তে হচ্ছে? কেন বারংবার ভাঙড়ে আসলে বাধা দেওয়া হয় বা পুলিশের পক্ষ থেকে একটা বাধা পড়ে, এবারে কলকাতা পুলিশ কেমন লাগছে বা কিভাবে পরিচালনা করছে?
না, কলকাতা পুলিশ যথেষ্ট আমাদের সম্মান করছে, আমাদের সহযোগিতা করছে। আর বাধা কে বাধা দেবে আমাদের? আমরা একটা ধর্মীয় সংগঠন, ধর্মীয় স্বাধীনতা সকলের আছে, সবাই নিজ নিজ ধর্ম পালন করবে, এতে কোনো বাধা সৃষ্টি করার কোনো জায়গাই নেই, কোনো প্রশ্নই নেই।
কেমন লাগছে বলে দাবি করলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমাদের ঈদের মতো আনন্দ আমাদের এরকম ভাইজান মানে আমাদের আর কিছু না, ভাইজান হলে আমাদের যথেষ্ট।
ঠিক কটার থেকে উঠবে আব্বাস সিদ্দিকী সাহেব আরেকবার জানিয়ে দিলে, আর বা কোন এলাকাতে হচ্ছে?
এলাকা হচ্ছে জিরেনগাছা ব্রাঞ্চ, সদপাড়া গ্রাম। আর ভাইজান উঠবেন বেলা 3টে থেকে 5টা পর্যন্ত।